প্রচণ্ড রোদের মধ্যে পোশাক নির্বাচনের ব্যাপারে সতর্কতা। আমাদের যাদের বাইরে বের হতে হয়, রোদে যেতে হয়, তাদের জন্য এই গরমের মধ্যে সাদা উজ্জ্বল পোশাক নির্বাচন করা উচিত। তো কালো পোশাকগুলো রোদ বেশি টানে। কালো পোশাক পরে আপনি যদি রোদে যান, এই যে এদের রাস্তায় পেয়ে গেলাম, যদি রোদে যান তাহলে আপনার গায়ে রোদের নাইনটি পার্সেন্ট তাপ শোষণ করে নিয়ে আসবে এবং তাড়াতাড়ি বেশি গরম করবে আপনার। আর আমার মতো যদি সাদা পোশাক পরেন, সাদা টুপি, সাদা পাঞ্জাবি, তারপরে পায়জামা, তবে রোদে গেলে রোদের তীব্রতা একটু কম লাগবে। তো অনেকে এই বিষয়টি জানেন, তারপরেও আবারও শেয়ার করলাম। আবার শীতের দিনে বিপরীত, শীতের দিনে আমাদের কালো পোশাক পরা আরামদায়ক। শীতের দিনে যদি কালো পোশাক পরিধান করে রোদে যাই তাহলে আমাদের শীত কম লাগে, উষ্ণতা অনুভূত হয়। এই জন্যে আবারও বলছি, আপনারা গরমের দিনে যারা বাইরে যান, আজকে সাতাশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রচুর রোদ উঠেছে, যদিও একটু বাতাস রয়েছে। আমাদের বাইরে বের হতে হয়, মাঠে ঘুরতে হয়, এই জন্যে সাদা পোশাক আমাদের জন্য আরামদায়ক। লোকেশন জামালপুর জেলার মেলান্দহ উপজেলার আঁকাবাঁকা ভালুকা রোডের মোড়ের যে বটবৃক্ষ রয়েছে, এই বটবৃক্ষের নিচে দুই দণ্ড দাঁড়িয়েছি। তো দুর্ভাগ্যক্রমে এরা সবাই কালো পোশাক পরেছে। তোমাদের প্রতি নির্দেশনা থাকবে, গরমের মধ্যে সাদা পোশাক, সাদা উজ্জ্বল হালকা সুতি সুতি পোশাক এগুলো পরিধান করা। তো ধন্যবাদ, আপনাদের যদি সামান্যতম উপকারে লাগে শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।